আল্লাহ বলছেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তারা দুনিয়া সম্পর্কে অনেক জানে, কিন্তু পরকাল সম্পর্কে জাহেল, গাফিল। হ্যাঁ, এই আইনে এত নম্বর অনুচ্ছেদে, এত নম্বর অধ্যায়ে কয়ের ও হ্যান ত্যান এটি সব মুখস্থ আছে, কিন্তু কোরআন থেকে একটা কথা বলতে পারলো কিচ্ছু জানে না, জাহেল। এক একজন সাংঘাতিক আছে বাংলাদেশে, সাংবাদিক না তো সাংঘাতিক এরা। এই যে প্রথম আলো টিপু সুলতান, নাম জানেন আপনারা? কিছুই জানেন না আপনারা। এই টিপু সুলতানের সাথে আমাদের পরিচয় হলো দুই হাজার এক সাল, দুই সাল, তিন সাল। এত বড় শয়তানের শয়তান এটা, এত বড় শয়তানের শয়তান, এত সুন্দর সুন্দর নাটক রচনা করতো জিএমপি, ওর ব্রেন দেখে আমি আশ্চর্য হতাম, সত্য কথা। কিন্তু একজন হলেও তো বলেছে। এখন আমি রিপোর্টটা শুনেছিলাম না, ইলিয়াস নামে এক সাংবাদিক আছে, সাংবাদিক তুলে দিয়ে তার বাস্তবতা। জজ মিয়াকে এই টিপু সুলতান জঙ্গির নাটক সাজানোর জন্য এই টিপু সুলতান দুই লাখ টাকা দিয়েছে। শোনেন, জজ মিয়া নিজে বলেছে, আর কথাটা শুনে না। কিন্তু দুই হাজার এক সাল, দুই সাল, তিন সাল, চার সাল, পাঁচ সাল, আট সাল, নয় সাল, দশ সাল, যত জঙ্গি জঙ্গিবাদের আর্টিকেল দেখবেন, এই টিপু শয়তানি, এই ইবলিশ শয়তানের কাজটা করেছে। দেখেন লেখা আছে টিপু সুলতান, ভালো করে লেখা আছে। আমি খালি মনে করতাম যে তুমি এই সমস্ত গল্প কোথায় পাও ভাই? আমরা তো দৌড়াইছি, দৌড়াইনি? কে নাটক সাজানোর কারণে কি হচ্ছে? আপনারা খুব মজা করে পড়েন তাই না পত্রিকাটা? যেই দিন আল্লাহ নবীর বিরুদ্ধে সে কার্টুন ছাপিয়েছিল, মনে পড়ে? কিছুই মনে নেই। ওই পত্রিকা পড়া তো দূরের কথা, ওকে যে কুলুপ নেন আপনি, পেশাব করার পরে যদি ওই কাগজে কুলুপ নেন, পবিত্র হবেন না আপনি। আমি কথাটা কেন বললাম? ও এত জানে, জ্ঞানটা সব ব্যয় করেছে ইসলামের বিরুদ্ধে। তার বিরুদ্ধে বাংলাদেশে যদি ইন্ডিয়া কেউ পাঁচাটা গোলাম থাকে, সবচেয়ে যদি চৌকস গোলাম থাকে, টিপু সুলতান একটা, ইন্ডিয়ার গোলাম একটা, পাঁচ আটা দালাল একটা, গোলাম বলা হলো দালাল একটা, চাটুকার একটা। বুঝতে পারেননি? আমি এই লোককে শিক্ষিত বলবো কি করে বলেন তো দেখি? একে শিক্ষিত বলবো আমি? না, একে শিক্ষিত বলবো কি করে? দেশ বিরোধী ষড়যন্ত্র দ্বারা লিপ্ত, ইসলাম তো জানে না জানে না, কিন্তু তার লেখা ভঙ্গি এমন ভাবে লেখে, আপনি না আপনার মরা বাপ সঙ্গে বিশ্বাস করবে। এত সুন্দর তার টেকনিক, লেখার ভঙ্গি বা ভাষা, আর আর ভাষা শৈলীটা এত চমৎকার, মনে হচ্ছে যে অলংকার দিয়ে লিখছে সে।
একবারে আজ থেকে তো পড়ি না, বহু আগে থেকে ওকে চিনি। কিন্তু এখন সব একদিন বের হবে, বের হবে না? বের হবে। কি যে অত্যাচার করেছে গালেব স্যারের মতো একজন মানুষকে কয়েক বছর জেল খাটাইছে? সাড়ে তিন বছর জেল খাটাইছে। এই প্রথম আলো প্রথম দিন যে ছবিটা ছাপাইছিল, প্রথম আলো প্রথম দিন যে ছবিটা ছাপাইছিল প্রথম আলো, এত বড় শয়তানের শয়তান। প্রথম দিনের ছবিটা আমার কাছে এখনো আছে। গালেব স্যারকে একবার টাটকা বড় একটা জঙ্গি সাজায়া প্রথম ছবিটা ছাপাইছে, একবার প্রথম দিন ছাপাইছে ছবিটা, বুঝছেন? সব মনে আছে। দৌড়াইছি না, বাড়িতে থাকতে পারিনি, এক বাড়িতে একদিন থাকতে পারিনি, শুধু এক জায়গা থেকে আর এক জায়গায় খালি দৌড়াইছি, খাওয়া নাই দাওয়া নাই। একবার যেখানে খেতে পেয়েছি তিন বেলার খাবার একবারে খেতে পেয়েছি, কারণ পরে আর খেতে পাবো বলে বিশ্বাস নাই। এই কাজ করেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এরা হলো শিক্ষিত মানুষ। তোমাদেরকে মূর্খ বলিতে লাগে, তাই না? জলে খুব, তাই না? আমি মূর্খ বলবো কেন? আল্লাহর নবী মূর্খ বলেছেন।